হাসিনা তুমি ফেল, আমেরিকা সুন্দর করে বলে দিছে।
আর দশটা মেয়ের মতো আমি না। মোকাবেলা করতে হয়, রাজপথে দাঁড়ায় আপনাদের পাশে দাঁড়ায় মোকাবেলা করব।
প্রমাণের মতো প্রমাণ হলে ছোট্ট একটা প্রমাণ সব প্রমাণ করে দিতে পারে, ছোট্ট দশ সেকেন্ডের একটা প্রমাণ সব ফাঁস করে দিতে পারে, যদি সেটা প্রমাণের মতো প্রমাণ হয়।
Once a fighter for democracy, now she turned into a into an autocratic prime minister. এটা আমার বাবার দেশ, উনি যেটা দাবি করে যে আমি যেভাবে ইচ্ছা ক্ষমতায় এসেছি, আমি যেভাবে ইচ্ছা ক্ষমতায় থাকবো।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হয়নি কথাটি জানিয়েছেন যুক্তরাষ্ট্র। ইতিমধ্যেই হয়তো আপনারা বিষয়টি জেনেছেন, যদিও অনেক রাষ্ট্র থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বাগতম জানিয়েছে, যেমন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত বা ইন্ডিয়া, সেখান থেকে নরেন্দ্র মোদী কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করে স্বাগতম জানিয়েছে। তাছাড়া অনেক রাষ্ট্র থেকে তাকে স্বাগতম জানানো হয়েছে, কিন্তু সরাসরি যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য থেকে বলা হয়েছে যে এবারের নির্বাচন সুষ্ঠু হয়নি। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছে এবারের নির্বাচন পঁচাত্তরের পরে সবচেয়ে ভালোভাবে সুষ্ঠু নির্বাচন হয়েছে। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটা ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকে চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। এই যে যুক্তরাষ্ট্র যে বলেছে যে বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু হয়নি, এ বিষয়টি নিয়ে মুখ খুলেছে বোরহান মাহমুদ। তার কথাগুলো আপনারা শুনলে বুঝতে পারবেন। এবং কি নির্বাচনে যে অনিয়ম হয়েছে সেটার প্রমাণ দিয়ে দিলেন কয়েক সেকেন্ডের ভিডিওর মাধ্যমে গণ অধিকার পরিষদের একজন নেতাকর্মী তারেক রহমান। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে একজন লাইভ টক শোতে বলতেছে যে এটা নাকি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাবারদের যা ইচ্ছা তাই করবে, এরকম কিছু কথা বলেছে। সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। এবং কণ্ঠশিল্পী মমতাজ বেগম, সে যে নির্বাচনে হেরেছে এটা আমরা সকলে জানি। তো নির্বাচনে হারার পরে মাইক্রোফোন হাতে নিয়ে মিডিয়ার সম্মুখে কি এমন গরম বক্তব্য দিলেন, কাদের উদ্দেশ্যে এত হুঙ্কার দিলেন, হয়তো কথাগুলো শুনেই আপনারা বুঝতে পারবেন। তো এই মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন আর কথা না বাড়াই সর্বপ্রথম কণ্ঠশিল্পী মমতাজের আগে অগ্নিঝরা বক্তব্যটি শুনে আসি, চলুন।
আর দশটা মেয়ের মতো আমি না। মোকাবেলা করতে হয়, রাজপথে দাঁড়ায় আপনাদের পাশে দাঁড়ায় মোকাবেলা করব। নির্বাচন অবশ্যই আমরা বলছি যে সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়েছে। ঘরের কোণে বসে থাকা মহিলা আমি না, আমি সারা বাংলাদেশ চষে সারা পৃথিবী চষে বেড়ানো মহিলা। যে আমাদের উপরে আঘাত করলে আমরা ঘরে বসে থাকবো না, আওয়ামী লীগ ঘরে বসে থাকবে না। সেই আঘাতের মানে আমরা আমরা আমাদের জানমাল রক্ষার্থে আমাদের সকলে একাত্রিত হয়ে একসাথে আমাদের কাজ করতে হবে। তবে আমরা আইন নিজের হাতে তুলে নিতে চাই না, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি আমরা সবাই। আমি হান্নান ভাইকে আশ্বস্ত করতে চাই, আর দশটা মেয়ের মতো আমি না। আমার আমার এই জনগণের জন্য আমি জেল খাটতে রাজি আছি। আমার যদি মোকাবেলা করতে হয়, রাজপথে দাঁড়ায় আপনাদের পাশে দাঁড়ায় মোকাবেলা করব। জেল, জুলুম, অত্যাচার কোনো কিছু আমার দামায় রাখতে পারবে না।
আমি কিন্তু সেই ডরানের ঘরে বসে থাকে, ঘরের কোণে বসে থাকে মহিলা আমি না, আমি সারা বাংলাদেশ চষে, সারা পৃথিবী চষে বেড়ানো মহিলা। অতএব কোনো কিছু দিয়ে দাবায় রাখতে পারবে না, এটা আপনারা মাথায় রেখেন। আপনাদের সাথে রাজপথে হাঁটার মানুষ আমি, অতএব আমি আপনাদের সাথে আছি, আপনারা এটা মাথায় রাখবেন।
অন করুন ভ্যাকেশন মোড, এনার্জি সেভ করুন নিশ্চিন্তে। ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
উপায়া তার মাথায় কতগুলা সেলাই পড়তেছে, নাম ইয়াসিন। এইমাত্র আমি ভিডিও ফুটেজটা আমার হাতে আসলো। আমার সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা এই অন্যায়ের বিরুদ্ধে আপনারা আপনাদের নিউজটা করবেন এবং প্রতিনিয়ত তারা কোনো না কোনো বাড়িতে যায় হামলা করতেছে, ককটেল ফুটাচ্ছে এবং মেয়েদেরকেও তারা রেহাই দিতেছে না। বউ।
শুনলেন কণ্ঠশিল্পী মমতাজের সেই বক্তব্য, কাদেরকে উদ্দেশ্য করে তিনি হুঙ্কার দিলেন, কথাগুলো বললেন, আশা করি আপনারা জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তো সবাইকে বলবো অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবার আমরা মূলত দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো সেই লাইভ টকশো, অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে লাইভ টকশোতে তুমুল আলোচনার ঝড় বইছে। সেই লাইভ টকশোটি চলুন দেখে আসি।
Once a fighter for democracy, now she turned into a into an autocratic prime minister. এটা আমার বাবার দেশ, উনি যেটা দাবি করে যে আমি যেভাবে ইচ্ছা ক্ষমতায় এসেছি, আমি যেভাবে ইচ্ছা ক্ষমতায় থাকবো। দেখুন, প্রধানমন্ত্রী যে কথাটি বলেছেন, আমি জানি না উনি নিজেই এই কথাগুলো বিশ্বাস করেন কিনা। বাংলাদেশের জনগণ, আন্তর্জাতিক মিডিয়া দেখেছে, তারা রিপোর্ট করেছে সরেজমিনে যে বাংলাদেশে ভোটার টার্ন আউট অত্যন্ত লো ছিল। ইভেন এই নির্বাচন কমিশনার নিজেই বিকাল তিনটার দিকে উনি বলেছেন সাতাশ শতাংশ ভোট পড়েছে। ওনার সচিব যখন ওনাকে বললেন বেশি বলার জন্য, উনি ভোট বেশি বাড়িয়ে বললেন। আপনি যদি ডিডাব্লিউর মানে সাংবাদিকদের সরেজমিনে বক্তব্যটি দেখেন, ভিডিওটি এটি অনলাইনে আছে, ওনারা বলেছেন যদিও সরকার সকাল বারোটার দিকে আঠারো আঠারো শতাংশ দাবি করছেন, ওনার ঢাকাতে যে ভোট দেখেছেন মানে ইন রিয়েলিটি তাদের বক্তব্য হলো দুই শতাংশের মতো তারা ভোট দেখেছে। ডিডাব্লিউ it's on record. আপনার খালেদ মহিউদ্দিন তার ডিডাব্লিউর প্রোগ্রামে তারা সেটি বলেছেন। উনি বলেছেন অন্যান্য জায়গায় বেশি হতেও পারে, বাট উনি যা দেখেছেন সরকার দাবি করলেও সেখানে দুই শতাংশের মতো ভোটার সেখানে ভোট কেন্দ্রে উপস্থিত ছিল। আপনি জি এম কাদেরের কথা বলেছেন, জি এম কাদের কি বলেছে, সরকারের নিজস্ব লোক যারা নৌকার শেখ হাসিনার সমর্থিত প্রার্থী বলে ওনারা পোস্টার ছাপিয়েছে, ওনারা নিজেরাই বলেছে ভোট ডাকাতি হয়েছে। ওনারা নিজেরাই বলেছেন যে সরকার যেখানে চেয়েছে ভালো ভোট হয়েছে। আসলে ওনার কথাটি অর্ধেক সত্য অথবা ওয়ান থার্ড সত্য। ফুল সত্যটি হলো সরকার যেখানে চেয়েছে সেখানে ভালো ভোট হয় নাই, সরকার যাকে জিতাতে জিতাতে চেয়েছে, যাকে ইলেক্টেড হতে চেয়েছে তার নামই ঘোষিত হয়েছে। সরকার যত পার্সেন্ট ভোট ঘোষণা করতে চেয়েছে সেই মানে তত পার্সেন্ট ভোটই ঘোষিত হয়েছে। So this is the reality. আর শেখ হাসিনা যে কথাটি বলছেন যে কে ইলেকশনে আসলো কে ইলেকশনে আসলো না, এটি ডেমোক্রেসিতে কোনো ব্যাপার নয়। উনি, আমি জানি না উনি ডেমোক্রেসির সংজ্ঞা বোঝেন কিনা, অথবা ডেমোক্রেসির প্রতি ওনার ন্যূনতম কোনো কমিটমেন্ট আছে কিনা, নাকি উনি শুধু গণতান্ত্রিক শব্দটি কোথা থেকে মুখস্থ করেছেন। দেখুন, গণতন্ত্র মানে হচ্ছে শুধুমাত্র ইলেকশন একটি অনুষ্ঠান করা গণতন্ত্র নয়। গণতন্ত্র হচ্ছে ইলেকশনের পূর্বে, ইলেকশনের সময়ে এবং ইলেকশনের পরে।
গণতান্ত্রিক প্র্যাকটিস করা, গণতান্ত্রিক মূল্যবোধের প্র্যাকটিস করা, যেখানে আপনি বিরোধী দলের প্রায় পনেরো হাজার নেতাকর্মীকে, যারা এজেন্ট হতে পারতো, যারা নির্বাচনে কাজ করতে পারতো, তাদেরকে অ্যারেস্ট করলেন, একটা বড় অংশ বড় অংশকে আপনি জেল দিলেন, বিরোধী দলের বিএনপি জামাত সহ অধিকাংশ নেতাদেরকে আপনি অ্যারেস্ট করে ফেললেন, শুধু অ্যারেস্ট নয়, তাকে আপনি জেল দিলেন। এটার নাম গণতন্ত্র? এটার নাম গণতন্ত্র না। আমার লজ্জা লাগে শেখ হাসিনা যদি গণতন্ত্রের শব্দটা উল্লেখ করে, এই শব্দটা ওনার উল্লেখ না করলেই হয়, উনি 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 বললেই হয় এটা আমার বাবার দেশ, উনি যেটা দাবি করে যে আমি যেভাবে ইচ্ছা ক্ষমতায় এসেছি, আমি যেভাবে ইচ্ছা ক্ষমতায় থাকবো, we do not care. এই দেশের জনগণ, এই দেশের জনগণের কে ম্যান্ডেট দিল বা না দিল,
কিন্তু গণতন্ত্র বলতে তিনি যেটা বুঝিয়েছেন যে জনগণের ভোটের মাধ্যমে যে সরকার গঠিত হয়েছে সেটাকেই গণতান্ত্রিক সরকার বা গণতন্ত্রের ডেফিনিশন তিনি বলতে চেয়েছেন।
দেখুন জনগণের জনগণের ভোটে কিন্তু এই সরকার,
কিন্তু কোনো দল না গেলে সেটিতে গণতন্ত্রের কোনো কিছু যায় আসে না, সেই হিসেবে তিনি বলেছেন যে বিএনপি যে যায়নি তাতে কিছু যায় আসে না, বাট জনগণ তো ভোট দিয়েছে, স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে, সেটি তিনি দাবি করেছেন।
জনগণ ভোট কেন্দ্রে যায় নাই, জনগণ প্রত্যাখ্যান করেছে। এটা আন্তর্জাতিক মিডিয়ার রিপোর্ট, বিবিসির রিপোর্ট, আল জাজিরার রিপোর্ট। বিবিসি রিপোর্ট করেছে কি না, আল জাজিরা রিপোর্ট করেছে once a fighter for democracy, now she turned into a into an autocratic prime minister. এটা হচ্ছে আল জাজিরার বক্তব্য। যিনি একসময় গণতন্ত্রের জন্য ফাইট করেছিলেন বলে নিজে উনি দাবি করেন, তিনি আজকে স্বৈরতান্ত্রিক প্রধানমন্ত্রী হিসাবে আখ্যায়িত। এটাকে আল জাজিরা রিপোর্ট করেছে।
দেখলেন সেই লাইভ টক শোটি। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চারটি ভিডিওর ভিতরে দুটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমরা তিন নম্বর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো, আর আমেরিকা যে বলেছে বা যুক্তরাষ্ট্র যে বলেছে যে নির্বাচন সুষ্ঠু হয়নি, ভিডিওটি আমি লাস্টে দেখাচ্ছি। তো তার আগে চলুন, কি এমন প্রমাণ পেল গণ অধিকার পরিষদের নেতাকর্মী তারেক রহমান, যে প্রমাণের দ্বারা বলতেছে যে সব কিছু ফাঁস হয়ে গেছে। আসলে কি সেই প্রমাণটা? চলুন গণ অধিকার পরিষদের নেতাকর্মী তারেক রহমানের ভিডিও থেকেই সেই প্রমাণটি আমরা দেখে আসি।
প্রমাণের মতো প্রমাণ হলে ছোট্ট একটা প্রমাণ সব প্রমাণ করে দিতে পারে, ছোট্ট দশ সেকেন্ডের একটা প্রমাণ সব ফাঁস করে দিতে পারে, যদি সেটা প্রমাণের মতো প্রমাণ হয়। সারাদিন অনেক ভিডিও, অনেক অডিও, অনেক ছবি, তা যেন পেরে উঠছিল না শেখ হাসিনার সঙ্গে। শেখ হাসিনার বিশাল ক্ষমতা, তার সামনে সমস্ত মাইক্রোফোন, সে যা বলছে সব প্রকাশ করছে, গণমাধ্যম সব প্রকাশ করছে, কিন্তু একটা ছোট ক্লিপ সব ফাঁস করে দিছে আর টিভি। কার কার চোখে পড়ছে একটু কমেন্টে জানান। কে কে এই নিউজটি দেখছেন? আর টিভির লিক করা নিউজ কে কে দেখেছেন? সব ফাঁস করে দিচ্ছে, সব। আমরা যে এত পরিমাণ ভিডিও ছাড়ছি সেগুলো শেখ হাসিনার কাছে কিছুই না, নির্বাচন কমিশনের কাছে কিছুই না, কিছুই না। এই জন্য প্রমাণের মতো প্রমাণ পাঁচ সেকেন্ডের হইলেও এটা কামের কাম। গতকালকে ইসি আওয়াল যে চ্যালেঞ্জ দিছিল, এই একটা ছোট প্রমাণ ইসি আওয়ালকে ধুয়ে দেয়। কে কে আর টিভির এই প্রমাণটা দেখছেন বলেন? কার কার চোখে পড়ছে? কার কার চোখে পড়ছে? আমার চোখে এখনই পড়ছে, এখনই আমি দেখছি। আমি জানি না আমার চোখে আগে পড়েনি কেন, আপনাদের চোখে পড়ছে কি? আর টিভি নিউজ কে কে দেখছেন বলেন? কে কে দেখছেন? আমি দেখছি, দেখাচ্ছি, তার আগে আপনারা একটু বলবেন কে কই থেকে বলছেন, একটু আওয়াজ দিবেন, সেই সাথে আমরা দেখব। একবারে আর টিভি কামটা করছে কি দেখছেন এটা? এই নিউজটা কে দেখছেন বলেন, কি কামটা করছে দেখেন। আমি এই মুহূর্তে বাড্ডা থেকে বলছি, আমি আমার পরিচয় কখনোই লুকাই না। আপনারা কে কই থেকে বলছেন একটু আওয়াজ দিবেন। এইবার আমরা দেখব এখানে এখানে কি লিখছে, আমরা দেখি, চলেন।
দেখি তাহলে, ঠিক আছে। ইসি হাবিবুল আওয়াল সাহেব খাইছে ধরা, খাইছে ধরা, খাইছে ধরা। আচ্ছা আমরা একটু দেখি কি ধরা খাইলো।
ঘুমাই যাবো স্যার, বসে থেকে লাভ আছে? সবাই রেজাল্ট জানে, বসে থেকে লাভ আছে? সবাই রেজাল্ট জানে, বসে থেকে লাভ আছে? সবাই রেজাল্ট জানে, বসে থেকে লাভ আছে? সবাই রেজাল্ট জানে।
বিশ পঁচিশটাই তোর ভাই একটা এমনি তো বাইজে গেল। দেখো খবর নাও, কয়টা হয়েছে কিছু
আট দশটা আসতে আসতে ঘুমাই যাবো স্যার, বসে থেকে লাভ আছে? সবাই রেজাল্ট জানে, বসে থেকে লাভ আছে? সবাই রেজাল্ট জানে, বসে থেকে লাভ আছে? সবাই
এইটা এইটা ফলাফল ঘোষণার শুরুর দিকের একটা ভিডিও আমি মনে করছি, ফলাফল ঘোষণার শুরুর দিকের একটা ভিডিও। এই শুরুর দিকের ভিডিও বলছে এখনো কেবল ফলাফল আসতেছে, কেবল ফলাফল আসতেছে, মানে দশটা বারোটা কেন্দ্র এরকম একটা কথা বলছে।
রেজাল্ট জানে,
এই কথাগুলো কিন্তু আর টিভির ক্যামেরার পিছনের লোকের না, মাইক্রোফোনটা রেখে দিয়েছে ওই নির্বাচন কমিশনারদের ওখানে, ওরা গল্প করছে, সংবাদ সম্মেলন শুরু হয়নি, পার্সোনাল কথাবার্তা, এই পার্সোনাল কথাবার্তাগুলো আর টিভি ব্রডকাস্ট করে দিছে। কারো চোখে পড়ে নাই, আমার চোখে পড়ে নাই। এটা উচিত ছিল গতকাল চোখে পড়ার একবারে। এই জন্য আমি বলছিলাম প্রমাণের মতো প্রমাণ, ছোট্ট একটা প্রমাণ হলে সব ভাইসা দেয়, সব ভাইসা দেয়। এখানে কি বলেছে অনেকেই এই রেকর্ডিংটা বোঝেননি, যেহেতু অন্য একটা সোর্স থেকে নিচ্ছি সেহেতু বোঝেননি। বলছে এইখানে বৈশা থেকে লাভ আছে, এখানে বৈশা থেকে লাভ আছে। কি লিখছে
লাভ আছে? সবাই রেজাল্ট জানে।
দেখেন, সবাই রেজাল্ট জানে, কেবল ফলাফল আসতেছে, ফলাফল কেবল আসছে, বলছে এখানে বৈশা থেকে লাভ আছে, ফলাফল সবাই জানে। এই যে দেখেন পুরা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছে, পুরা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছে এই এই কথাটা, পুরা নির্বাচনকে। এইবার মানে বলেন শেখ হাসিনা ধরা খাইছেনি, শেখ হাসিনা ধরা খাইছেনি বলেন, সবাই বলে, সবাই বলেন খাইছে ধরা শেখ হাসিনা, হাসিনা আওয়াল খাইছে ধরা। আমার এই খাইছে ধরা এই নির্বাচন কেন্দ্রিক এই স্লোগানটি কেমন ছিল আপনারা আপনাদের মতামত দিয়ে জানাবেন, আপনাদের মতামত দিয়ে জানাবেন। পাশাপাশি সামগ্রিকভাবে আমি আমার জায়গা থেকে একজন অ্যাক্টিভিস্ট হিসেবে চেষ্টা করেছিলাম এই ভোট চুরি নির্বাচনে সমস্ত সমস্ত গোপন তথ্য ফাঁস করার জন্য। আমি আমার জায়গা থেকে জান প্রাণ দিয়ে চেষ্টা করেছি, সেটা কবরস্থানে যাওয়া, কবরস্থানে গিয়ে মৃত ব্যক্তিদেরকে দাওয়াত দেওয়া, সেখান থেকে শুরু করে প্রেস ক্লাবে প্রতিবাদ করা, এবং বড় বড় দলের অনেক নেতাকে অনেক পলিসি বলেছি, অনেক কৌশল বলেছি, তারা কেউই সেগুলো শোনেন নাই, কেউ শোনেন নাই। অনেক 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 সুন্দর সুন্দর প্রস্তাব দিয়েছি, ডাকছি যে আমি প্রেস ক্লাবে আসি, আমার সাথে কিছু লোক দেন, আমার লোক কম সংখ্যা, কেউ সেভাবে হেল্প করেনি। আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি, চেষ্টা করেছি, বাকিটা আল্লাহ ভালো জানে, আল্লাহ ভালো জানে আমার মনের মধ্যে কোনো ফাঁকি ছিল কিনা। জাস্ট এরপরে আরেকটা ভিডিও ছাড়বো, এটা অলরেডি কিছুটা আপনারা জানেন, নোয়াখালীর ভিডিও এখনই ছাড়বো। জাস্ট এটার সঙ্গে এটা সংযুক্তি হিসেবে দেবো, দলিল হিসেবে। আমি আমার জায়গাতে নোয়াখালীর ভিডিওটি আপনাদেরকে দেখাইনি, নোয়াখালীর চার থেকে পাঁচটা ভিডিও আছে ভোট চুরির। আমার মনে হয় এবার সবচেয়ে বেশি ভোট চুরি হয়েছে নোয়াখালীতে, এবং এটা ওবায়দুল কাদেরের এলাকায় সবচেয়ে বেশি ভোট চুরি হয়েছে। আমি জানি না আওয়ামী লীগের দ্বিতীয় সর্বোচ্চ নেতাকে পাশ করাতে এতগুলো ভোট চুরি করতে হলো, আমি জানি না। চলেন আমরা তাহলে নোয়াখালী পর্ব দেখবো। আর আর টিভির বিষয়টা তো দেখলেন, আমি বের করতে করতে আপনারা কে কোথা থেকে দেখছেন একটু আওয়াজ দিবেন, লাইভটা শেয়ার করবেন। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা লাইভ, গুরুত্বপূর্ণ একটা লাইভ, সবাই শেয়ার করবেন। আমরা জাস্ট আর টিভির বিষয়টা ধরা দিয়ে দিয়েছে, আর টিভিকে আপনারা সবাই ধন্যবাদ দেন। আর টিভি যদিও মন থেকে এটা প্রকাশ করছে কিনা আমি জানি না, তবে আমার মনে হয় মন থেকে প্রকাশ করছে। ঠিক আছে, আমরা নোয়াখালীর সেশনটা দেখে আসি। নোয়াখালীরে কাদের কাকা একবারে ভাইসা দিছে, বুঝতে পারছেন? এই যে আমাকে নোয়াখালীর যে ভিডিওগুলো পাঠিয়েছে, আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি, সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করেছি। দেখেন নোয়াখালী জেলা, চার্জ শেষ হয়ে গেছে আমার ফোনের, তারপরে আমি দেখাচ্ছি। জাস্ট আপনারা সবাই থাকেন, কিছু কথা বলি, আমি মোবাইলটা অন করছি, এর ফাঁকে আমাদের আলোচনাগুলো চালায় নিই। যে আমি আপনাদেরকে বলি, এই ইলেকশন কেন্দ্রিক সমাধান কী ছিল, মানে আমাদের কি করা উচিত ছিল, আমাদের কি করা উচিত ছিল, এইটা আমি আমার মোহাম্মদ তারেক রহমান পেজে দুই দিন আগে বলেছিলাম। আমি প্রথমে মেইল করেছিলাম দায়িত্বশীলদের, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলাম, তারা আমার এই পরামর্শটা শোনেনি। তারপরে আমি লাইভে বলেছিলাম বাধ্য হয়ে যে এই নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা শহরে কোনো পুলিশ থাকবে না, প্রশাসনের লোকেরা কম থাকবে। উচিত ছিল কমপক্ষে কমপক্ষে তিন থেকে চার লক্ষ যারা এই নির্বাচন চায় না তাদেরকে নিয়ে ঢাকাতে অবস্থান করা এবং নির্বাচন কমিশন ঘেরাও করে তাকে পদত্যাগে বাধ্য করা উচিত ছিল। আজকে লাইভে বলতেছি, নির্বাচনের দুই দিন আগে এটা বলেছিলাম, দুই দিন আগে বলেছিলাম। কিন্তু দুঃখজনক হলো যে নির্বাচনের দিন, নির্বাচনের আগের দিন, নির্বাচনের পরের দিন বিরোধী দলগুলোর বিন্দু পরিমাণ কোনো ধরনের পারফরমেন্স ছিল না, একবারে জিরো পারফরমেন্স, জিরো পারফরমেন্স, আমি হলফ করে বলতেছি। এবং এইটা এটা কেন এরকম হয়েছে আমি জানি না, জানি না। আমি যদি বলি বাংলাদেশের কত শতাংশ মানুষ মনে করে যে শেখ হাসিনা জিতে গেছে, মানে শেখ হাসিনা খারাপ, শেখ হাসিনা ভোট চোর, শেখ হাসিনা হলো মানে আমাদের অধিকার নষ্ট করছে, এই সবগুলো সত্য। এই মুহূর্তে কত পার্সেন্ট মানুষ মনে করে যে শেখ হাসিনা জিতে গেছে, ভোট চুরি করেও জিতে গেছে, খারাপ কাজ করেও জিতে গেছে, কত শতাংশ মানুষ মনে করে?
প্রিয় দর্শক শ্রোতা, আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। অর্থাৎ যুক্তরাষ্ট্র যে বলেছে যে বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু হয়নি, সেই বিষয় নিয়ে ফরহান মাহমুদ একজন নেতাকর্মী মুখ খুলেছে। তা চলুন সেই ভিডিওটি দেখে আসি।
হাসিনা তুমি ফেল, আমেরিকা সুন্দর করে বলে দিছে। দেখছেন না যে বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু হয় নাই, এই কথাটা বলে দিছে। দেখেন আমেরিকার একটা পররাষ্ট্রনীতি আছে, আমেরিকা সেই পররাষ্ট্রনীতিতে চলে। তো মেন কথা হচ্ছে দেখেন যে হাসিনা কিন্তু ফেল করছে, আমেরিকার একটা পররাষ্ট্রনীতি আছে, সেভাবেই তারা চলে। আমেরিকা বলেছিল যে বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়। তো এখন শেখ হাসিনার সামনে একটা চ্যালেঞ্জ ছিল। এটা একটা মজার গল্প শোনাই, সেটা হচ্ছে আমার এলাকার একটা বড় ভাইয়ের সাথে আজকে কথা বললাম সকালে অনেকক্ষণ। তো বড় ভাই আমাকে এভাবে বলতেছিল যে তাকে আওয়ামী লীগের এক নেতা বলতেছিল যে ভোট দিতে যাবা না, মানে সুন্দরভাবে ব্যবহার করে, তার সাথে সুন্দর ব্যবহার করে, সে কিন্তু বিএনপির। তো বলছে যে ভাই আঠারো সালের নির্বাচনে তো আপনারা ভোট কেন্দ্র থেকে বের করে দিয়েছেন, ভোট কেন্দ্রে যাইতে না করছেন, ভয়ভীতি দেখাইছেন, কিন্তু এখন ভোট কেন্দ্রে যাওয়ার জন্য পাগল হয়েছেন কেন? এখন ভোট কেন্দ্রে নেওয়ার জন্য পাগল হয়েছেন কেন? তখন নাকি সে বলে যে তোমাদের অধিকার তোমরা প্রয়োগ করবে না। তখন ভাই নাকি বলছে যে আমাদের অধিকার প্রয়োগ করার জায়গায় তো না, আমরা কোথায় অধিকার প্রয়োগ করবো? এখন মেন কথা হচ্ছে বাংলাদেশের প্রতিটা জনগণের কথা এটা যে তাদের অধিকার প্রয়োগ করার তো জায়গা নাই।
সাংবাদিক খালেদ মহিউদ্দিন সাহেব কি বলছে শোনেন নাই? সে কি বলছে যে বাংলাদেশে চল্লিশ পার্সেন্ট যে ভোটার দেখাইছে, দুই পার্সেন্ট হচ্ছে জেনুইন ভোট আর আটত্রিশ পার্সেন্ট হচ্ছে জাল ভোট। এই কথাগুলো বলছে। বাংলা পৃথিবীর যতগুলা মানে ইয়া আছে, গণমাধ্যম আছে, সবাই কিন্তু বলছে যে বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু হয় নাই। এবং একদিনে যেখানে ইন্ডিয়া, ভারত, রাশিয়া সবাই শেখ হাসিনাকে স্বাগতম জানাইলো, মানে নির্বাচনে বৈধতা দিল, আর অন্যদিকে একদিনেই কিন্তু আপনার যুক্তরাষ্ট্র, তারপরে হচ্ছে আপনার যুক্তরাজ্য এবং হচ্ছে আপনার জাতিসংঘ হাসিনার বিপক্ষে দাঁড়া হইল। তার মানে কি, এখানে চ্যালেঞ্জ ছিল, চ্যালেঞ্জে কিন্তু ফেল করছে হাসিনা। এবং এই ফেল করার পরিণতি কি হবে এটা তো হাসিনা খুব ভালো করে জানে, কারণ তার কাছে বলে দেওয়া হয়েছিল। অ্যাটলিস্ট ইন্ডিয়াও সাফাই গাইতে পারতো শেখ হাসিনার হয়ে যদি নির্বাচনটা সুষ্ঠু হইতো। এই সত্তর জন মানুষের জীবনের বিনিময়ে পাওয়া এই ডামি নির্বাচনের ফলাফল, এটা আওয়ামী লীগের কাছেই গ্রহণযোগ্য। পৃথিবীর সভ্য জাতি যারা গণতন্ত্র নিয়ে মানে ইয়া করে, যারা গণতন্ত্র চর্চা করে, তারা এইটা মেনে নিতে পারে না। কারণ সত্তর জন মানুষের জীবন এই নির্বাচনের দিন চলে যায়। নির্বাচনের দিন, আমি শুধু এটুকুই বললাম যে নির্বাচনের দিনে আর কি সত্তর জন মানুষের জীবন যাইতে হয় যে নির্বাচনের বৈধতা দেওয়ার জন্য, যে নির্বাচনের ফলাফল পাওয়ার জন্য সত্তর জন মানুষের জীবন যাইতে হয়, সেই নির্বাচনে অ্যাটলিস্ট যারা গণতন্ত্র চর্চা করে তারা অ্যাকসেপ্ট করবে না, এবং তারা করেও নাই। তারা এটা ঘৃণাভরে প্রত্যাখ্যান করছে। এবং আমাদের যে টার্গেট ছিল, দেখেন যখন সব কিছু আমরা তো শান্তিপূর্ণভাবে সব সব কিছু পালন করছি, আপনারা তো জানেন, এই ট্রেনে আগুন দেওয়া থেকে শুরু করে যা করছে সব তো আওয়ামী লীগের লোকজন করছে। কেন করছে? তো ওদের সামনে একটা ইয়া ছিল যে যদি কোনোভাবে কোনোভাবে তারা এটা পার হয়ে যাইতে পারে, দেখা গেলো নির্বাচনটা করে ফেললো, সবাই অংশগ্রহণ করলো, ভোটার উপস্থিতি আসলো, তখন কি করতো? তখন অ্যাটলিস্ট যদি আমেরিকা আমেরিকা মানে পশ্চিমারা যদি বৈধতা দিয়ে দেয়, তাহলে কি করবে? যে এই যে বাসে আগুন দেওয়া, ট্রেনে আগুন দেওয়া, এই এইগুলোর জন্য বিএনপিকে নিষিদ্ধ ঘোষণা করবে। এই হলো তাদের প্ল্যান। এই জন্য কিন্তু আগুনগুলো দিয়েছে। কিন্তু এখন তো হিতের বিপরীতে চলে গেছে। এখন স্বয়ং শেখ হাসিনার সাথে যারা ছিল আওয়ামী লীগের, যারা আওয়ামী লীগের মানে সৃষ্টি লগ্ন থেকে সাথে ছিল, তারাও শেখ হাসিনার বিপক্ষে এখন কথা বলতেছে। কারণ বলতেছে যে শেখ হাসিনার আসল রূপ আমরা চিনে গেছি, এটা বলতেছে। ইভেন আমি আপনাকে আমার পার্সোনাল ব্যক্তিগত আইডিতে যে মেসেঞ্জারে যোগাযোগ হয়, একটা ছেলে আমি পোস্ট করলে আমার পোস্টে রেগুলার কমেন্ট করতো আওয়ামী লীগের পক্ষ পক্ষ হয়ে। তো ওই ছেলেটার সাথে আমার নির্বাচনের দিন সন্ধ্যায়, তা আমি তাকে বলছিলাম যে এই আসনে এই লোক হবে, এটা শিওর থাকো যদি নির্বাচন হয়। তো বলছিল না, ও আবার তার বিপক্ষে ছিল, যে ওই ছেলেটা হচ্ছে তার বিপক্ষে, মানে নৌকার পক্ষে ছিল আর ইগলের পক্ষে ছিল না, আমি নাম বললাম না। তো মানে ওই ছেলেটা তখন আমাকে বলে যে ভাই আপনি কিভাবে জানতেন? আমি বললাম ভাই শেখ হাসিনা তোমাদের ব্রেন ওয়াশ করতে পারছে, কিন্তু আমরা জানতাম এটার ফলাফল কি, কোথায় কি হবে সেটা আমরা জানতাম। এবং সারা দেশে সত্তরটা আসনের মধ্যে জাতীয় মানে স্বতন্ত্র প্রার্থী পাবে, স্বতন্ত্র প্রার্থী যারা আছে ওরা সত্তরটা আসন পাবে, সেখানে বাষট্টিটা আসন পাইছে কাছাকাছি কিন্তু। এবং বলছিলাম যে নির্বাচনের আগেও যে জাতীয় পার্টি মানে তেরোটা আসনও পাবে না, তাই হয়েছে, মাত্র এগারো থেকে বারোটা আসন দেওয়া হয়েছে। এখন মেন কথা হচ্ছে ওরে আমি এটা বলার পরে ও বুঝছে, এবং ওই দিন কিন্তু ওর ওইখানে মারামারি হয়ে দুজন লোক মারাও গেছে এবং ওই কেন্দ্রে ভোট স্থগিত ছিল।
ও বাসার বাইরে। তো বললো বললো যে ভাই এই যে একটা পাতানো নাটক, আমি বললাম শোনো, তোমরা দর্শক হিসাবে ভূমিকা পালন করছিলা, মানে এমন একটা কন্ডিশন তৈরি করছে যে বোঝাইছে যে এত সুন্দর নির্বাচন হবে, কিন্তু না, শেখ হাসিনার মনে তো এটা ছিল না। শেখ হাসিনার পূর্ব নির্ধারিত ছিল যে কোথায় কি হবে, এটা পূর্ব নির্ধারিত। এবং ওরে যখন এই কথাগুলো বললাম যে তোমাদের জাস্ট শেখ হাসিনা ইউজ করছে, তখন ওর প্রতিক্রিয়া যেটা দেখলাম যে শেখ হাসিনার প্রতি একটা ঘৃণা, মানে কত লেভেলের ঘৃণা আপনাকে বোঝাইতে পারবো না। তারপরে যে আমি মানে তার ওর সাথে কথা বলছি মেসেঞ্জারে, মেসেঞ্জারে কথা বলছি, মানে এই যে আমেরিকা যে নির্বাচনে বৈধতা এক প্রকার না বলে দিল, নির্বাচন সুষ্ঠু হয় নাই আমেরিকা, তারপরে হচ্ছে ইংল্যান্ড, তারপরে হচ্ছে আপনার জাতিসংঘ থেকে। তো এটা দেখে দেখলাম ওর ভিতরে একটা খুশি। ও বললো ভাই কবে যাবে? দেখেন এই যে তাদের দলের ভিতরে একটা মানে একটা জায়গা তৈরি করে ফেলছে, তো তার দলের নেতাকর্মীদের কাছে ঘৃণার জায়গা তৈরি হয়েছে, এটা কিন্তু ভয়ঙ্কর একটা জিনিস ভাই। আমেরিকা কি করবে সেটা পরের ব্যাপার, কিন্তু যে নিজেদের ভিতর যে একটা ঝামেলা হলো, এটা কিন্তু ভয়ঙ্কর একটা জিনিস। এটা কোথায় নিয়ে যাইতে পারে শেখ হাসিনা খুব ভালো করেই জানে। দেখেন আজকে হয়তো আপনারা সবাই মনে করতেছেন তার সাথে সবাই আছে। একটা ভিডিও দেখতেছিলাম একটা মানে সাবেক সেনাবাহিনী কর্মকর্তার, ইয়াতে থাকে, মেবি আমেরিকাতে থাকে, উনি বলতেছিলেন একটা কথা যে শেখ হাসিনার সাথে যারা থাকে ওরা স্বয়ং আমেরিকার সাথে যোগাযোগ রাখতেছে, যারা শেখ হাসিনার সাথে দিনভর ছবি উঠায়, তথ্য আদান প্রদান করতেছে। তার মানে ভাই দেখেন, এই যে শেখ হাসিনাকে একটা সুযোগ দেওয়া হয়েছিল, কারণ বাংলাদেশের সংবিধানের সংবিধান তো আর ইয়া বাধাগ্রস্ত করতে পারবে না আমেরিকা, যে সংবিধান অনুযায়ী যেটা চলবে সেটা তো আর বাধা দিতে পারবে না। তো বলছে সংবিধান অনুযায়ী নির্বাচন হতে হয়েছে, তা সংবিধান অনুযায়ী নির্বাচন হলে সেটা সুষ্ঠু হলো না কেন, অংশগ্রহণমূলক কেন হইল না, নির্বাচনের দিন সত্তরটা মানুষের জীবন কেন গেল? এখন এগুলোর রেজাল্ট কি হইতে পারে? এগুলোর রেজাল্ট হইতে পারে ওই যে যেটা বলছিল নির্বাচন কমিশন, যেটা বলছিল যে বাংলাদেশের উপর শকুনের নজর, ওবায়দুল কাদের বলছিল গার্মেন্টসের উপর মানবাধিকার নিয়ে, আমেরিকাতে মানবাধিকার অধিকার নেই, বাংলাদেশে মানবাধিকার নিয়ে কেন কথা বলে? তার মানে দুইটা সেক্টর মানবাধিকার নিয়ে বিভিন্ন জায়গায় আপনার স্যাংশন দিতে পারে। আবার ভোট ভোট গ্রহণে বাধাগ্রস্ত যারা করবে, মানে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে যারা বাধাগ্রস্ত করবে তাদেরকে স্যাংশন দিবে।
তো এই ছিল প্রিয় দর্শক আজকের ভিডিও। মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। এবার আপনাদের মতামত জানানোর পালা যে গত সাতই জানুয়ারি রবিবার যে বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেটা আপনার কাছে কি মনে হয় এখন, সেটা কি সুষ্ঠু বা অসুষ্ঠু হয়েছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনার কাছে কি মনে হয় এই চারটি ভিডিও দেখার পরে। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ছিল এ পর্যন্ত। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওটি শেষ করার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।